হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকালই ব্লগটা শুরু করলাম। আর আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস। আর মুরগির মাংসটা আসলে ব্রয়লার মুরগি, এটা আমি আজকে ভাইজা ভুনা করব। তো ভাইজা ভুনা করলে আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের ভাইয়া আরো বেশি পছন্দ করে। আমার আবার কষায় রান্না করলেও ভালো লাগে, একটু বেশি জাল দিয়ে। তো আপনাদের ভাইয়ার জন্য আর কি ভাইজা ভুনা করতে হয় বেশিরভাগ। উনি ভাজা ছাড়া খাইতেই চায় না, তারপরে বাধ্য হয়ে খায়। এখন আমি তো খুব একটা ভাইজা রান্না করি না, বেশিরভাগই কষায় রান্না করি। আর হুমায়রা হওয়ার পর থেকে একটু মানে কাজে মানে ফাঁকিবাজি চলতেছে। ও সব সময় আমার সাথে সাথেই থাকে, রান্না করে। এমনও সময় গেছে কোলে নিয়ে রান্না করা লাগছে। তো ওরে কোলে নিয়ে যদি মুরগির মাংস, মাছ টাছ এগুলো বাছতে যাই, এগুলো দেখা যায় তেল ছিটে আসে। তো যার কারণে এরকম আস্তে আস্তে মানে বাদ দিতে দিতে এখন আর ভাইজা রান্না করাটা খুব একটা হয়ই না। আর এই যে কিছু জামা কাপড় ভিজাইছিলাম সকালবেলা, তো ওগুলো আগে ধুয়ে নিলাম। আর ছাদে আইসা দেখি, মানে কাপড় শুকা দিতে আসছে, আইসা দেখি অ্যালোভেরা গাছগুলো একদম কেমন জানি মরা মরা হয়ে যাইতাছে। তো আবার যাই এক বালতি পানি নিয়ে আসলাম, আর সাথে সাথে হুমায়রা আইসা পড়ছে। ও আইসা যে দেখেন ডালপালা মানে টুকানো শুরু করছে। আর আমি একটু ধমক দিছি, পরে আমার রাইখাই চলে যেতেছে। আর আমি এখন নিচে যাবো, যাইয়া রান্না করব। রান্নার সব আয়োজন করে ফেলছি, মানে সবকিছু গুছগাছ করে কাপড়গুলো ধুয়ে তারপর ছাদে দিয়ে আসলাম। আর এই যে মুরগির মাংসটা বের করে নিচ্ছি, তো এগুলো আমি একদম ধুয়ে টুয়ে রেখে গেছি যাতে আইসাই রান্না করতে পারি, কোনো অসুবিধা না হয়। আর এটা মুরগির মাংসটা আমি শুধু লবণ দিয়ে ভাইজা নিতেছি, আর এমনিতে আমি অন্য কোনো মশলা দিই না, শুধু লবণটা দিয়ে ভাজি। আর খুব কড়া করে ভাজছি, মানে ভাজাটা কড়া হলে তাহলে আপনাদের ভাইয়া আরো বেশি পছন্দ করে। হালকা ভাজাটা ভাজলেও মনে করে যে ভাজি নাই, এটা পছন্দ করে না। তো আমি মুরগির মাংসটা আগে ভাইজা নামাই এখন আবার পেঁয়াজ, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে নেবো। তারপরে যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন আর একটু হালকা ভাজবো যাতে মানে আদা রসুনটা একটু ইয়ের সাথে মিশে যায়। আর এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ওই আদা রসুন বাটা বেশি একটা ছিল না, যতটুকু ছিল অতটুকুই দিয়ে দিলাম। আর ওইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা কষানো হয়ে যায়। তো মশলাটা কষায় তারপর ভাজা মাংসটা এখন দিয়ে দিব। আর যেহেতু খুবই অল্প আজকে রান্না করতেছি, আসলে আমি ইদানিং অল্প অল্প রান্না করি, কারণ ইয়াসিনও বাসায় থাকে না সারাদিন, আপনাদের ভাইয়াও তো বাসায় থাকেই না, তো শুধু রাত্রে একটু খায় আর আমি খাই। তো আমার একার জন্য অত কিছু রান্না করলে আসলে খাওয়া হয় না, একা একা খাইতেও ভালো লাগে না, যার কারণে অল্প অল্প রান্না করি। যেমন এখানে একটু মুরগির মাংস ভুনা করলাম, সাথে আর একটা কিছু রান্না করলেই হয়ে যায়, হয়তো বা ডাল, না হয় একটু শাক বা একটু ভর্তা, যে কোনো একটা কিছু করলে হয়ে যায়, আর সমস্যা হয় না। তো কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ। তো সবাই ভালো থাকবেন, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে।